দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর বিভৎস হত্যাকাণ্ড ও নারকীয় তাণ্ডবের মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসার পথ তৈরি করে এক পর্যায়ে দু সাত সালের এগারোই জানুয়ারি গঠিত হয় এক এগারো সরকার তাদের অধীনে উনত্রিশ ডিসেম্বর দু সালে অনুষ্ঠিত প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে আওয়ামী লীগের নেতৃত্বাধীন দলীয় মহাজ্য প্রধানমন্ত্রী হন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তারপর থেকেই দেশে একের পর এক চলতে থাকে গণবিরোধী কর্মকাণ্ড কাকাটারের ফেলারি ঝুলন্ত লাশ শিক্ষাঙ্গনের সন্ত্রাস পিলখানায় সেনা হত্যাকাণ্ড আল্লাহ সাইদি রায় ঘোষণা পরবর্তী গণহত্যা হেফাজতের সমাবেশে গণহত্যা আওয়ামী সরকার মুক্তিযুদ্ধের সময় সংঘটিত অপরাধের বিচারের নামে শুরু করে জামাত নেতৃবৃন্দকে হত্যার মিশন পঁয়তাল্লিশ বছর আগে মীমাংসিত একটি বিষয়কে টেনে এনে সাজানো হয় যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল নাটক পরবর্তীতে এর নাম পরিবর্তন করে রাখা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তথাকথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে একের পর এক ফাঁসি হয় ঘোষণা কিভাবে আদালতের বাতিল ভর করে তারা সম্পূর্ণ করে জুডিশিয়াল বিষয় ফাঁসিতে ঝুলিয়ে একে একে হত্যা করা হয় বাংলাদেশ জামাত ইসলাম আমির মৌলানা রতিউর রহমান ইসলামী সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ জাহিদ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল আবদুল কাদের মোল্লা ও মোহাম্মদ কামালুজ্লামান এবং বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের উপকার বীর কাশরাম পাশাপাশি অবৈধ রায়ে দীর্ঘ কারাদণ্ড দিয়ে ধুকে ধুকে মৃত্যুর দিকে ঠেলে দেয়া হয় বর্ষীয়ান রাজনীতিক সাবেক আমিরি জামাত অধ্যাপক গোলাম আসগর আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী মৌলানা এ কে এম ইউসুফ মৌলানা আব্দুস সোবহান সহ অন্যান্য নেতৃবৃন্দ সোনার পাখিরা একে একে উড়ে যায় ভেঙে ভেঙে পাখিরা এভাবে রক্তের ওপর দাঁড়িয়ে সরকার ক্রমে সব ক্ষেত্রে বিজেপি কর্তৃত্ব প্রতিষ্ঠা করে তারপর থেকে একে একে ষোলোটি বছর পুলিশ বিজেপি সহ সকল আইন শৃঙ্খলা বাহিনী এবং দলীয় সন্ত্রাসীদের দিয়ে দেশবাসীর উপর চালাতে থাকে কঠোরতম দমন পীড়ন হরণ করে নেয় নাগরিকদের সমস্ত মৌলিক অধিকার কেড়ে নেয় জনতার প্রতিবাদের ভাষা আমি কান্নার স্বাধীনতা চাই আমি কান্নার স্বাধীনতা চাই আমি কান নামর স্বাধীনতা চাই আমি কান নামর স্বাধীনতা বুক ভরা পেত নায় শোক তাপ যাতো নাই স্বাধীনতা চাই আমি কান স্বাধীনতা চাই আমি কান স্বাধীনতা আমি কান্নার স্বাধীনতা চাই আমি কান্নার স্বাধীনতা চাই এই আন্দোলনগুলোতে অকাতরে প্রাণ দেয় শত শত নারী পুরুষ আহত হয় হাজার হাজার গ্রেপ্তার বরণ করে লক্ষাধিক ছাত্র জনতা কিন্তু তাতেও যেন দমানো সম্ভব নয় কারা হইল ভূকপাট কারা হইল ভূকপাট

তুমি <laughs>

তরুণ ছাত্র সমাজের মনে প্রতিবাদে প্রচার হয় সে হাতে ছাত্র সমাজের বিভিন্ন রূপক ধর্মী স্লোগান ও প্রতিবাদ সরকারকে আরো প্রতিশোধ পরায়ণ করে তোলে পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র সমাবেশে লেলিয়ে দেয় তাদের লাঠিয়াল বাহিনী ছাত্র ষোলো জুলাই সারা দেশে আরো ব্যাপক হারে ছাত্ররা রাস্তায় নেমে আসে

নিমিষে লক্ষ কোটি জনতার মনে জ্বেলে দিতে পারে বিপ্লবের দাও দাও আগুন সে আগুনে পুড়ে ছাড় ছাড় হয়ে যেতে পারে কুচক্রের নরম ফোনের দিদি হয়েছে তাই বুলেট দিয়ে ছাত্র জনতার বিপ্লব রোখা যায়নি বরং সারা দেশে দাবানলের মতো তারও তীব্র গতিতে ছড়িয়ে পড়ে ছাত্র শিক্ষক নারী পুরুষ আবার বৃদ্ধ বলিতা সবাই এক একযোগে রাস্তায় নেমে আসে সবার কণ্ঠে ধরিত হয় কিন্তু শেখ হাসিনা তো নিজেকে সকল প্রকার জবাবদার উঠে মনে পায় না তাই নেটিকার ক্ষেত্রে চালিয়ে গেছে অত্যাচার সতেরো আঠারো ও উনিশ জুলাই সারা দেশে নিহত হয় কয়েকশো ছাত্র শিশু ও সাধারণ নাগরিক আহত হয় অন্তত দু হাজার দ্বারা নিজেকে প্রশ্ন কর কোন পক্ষে যাবে তোমার বুলেট মানুষের বুক লক্ষ্য করে ছুটে যাচ্ছে তোমার বুলেট মানুষের মাথার খুলে উড়িয়ে নিচ্ছে তোমার বুলেট মানুষের হৃদপিণ্ড স্তব্ধ করে দিচ্ছে তুমি গুলি ছুটছ তুমি গুলি ছুটছ মানুষের দিকে যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ভাই যে মানুষের মধ্যে কেউ একজন তোমার পিতা যে মানুষের মধ্যে কেউ একজন তোমার বোন যে মানুষের মধ্যে কোন একজন তোমার ছেলে সেই মানুষের দিকে তোমার টার্গেট প্র্যাকটিস করছো নিজেকে প্রশ্ন করো কোন পক্ষে যাবে হ্যাঁ নিজেকে প্রশ্ন সে প্রশ্ন না করলে করেছিল দেশপ্রেমিক সেনাবাহিনী সেনাবাহিনীর সদস্যরা আন্দোলনকারীদের সাথে মিশে যায় অবশেষে এলো সেই সূর্য ওঠার দিন পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত মার্চ ঢাকা সফল করতে লাখো জনতার স্রোত নামে প্রতিটি প্রান্তে ঢাকার শহীদ শহীদবিলাস পল্টন যাত্রাবাড়ি শহর সর্বোচ্চ যেন মানুষের তরঙ্গ দিল হারিয়ে গেলি শহরের পরিধি আমরা